আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরাকাতুহু। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, নবীর দুশ্মনের বিরুদ্ধে যে বিক্ষোভ সমাবেশগুলো প্রতিটি ইউনিয়নে চলছিল, চলবে ইনশাআল্লাহ। তো মধুপুর পীর সাহেব হুজুরের আহ্বানে যে কর্মসূচি ঘোষণা হয়েছে আজ শুক্রবার, তার অনেকটাই বাস্তবায়ন হয়েছে। তবে আগামীকাল শনিবার হাতিমারা মাদ্রাসার হাতিমারা গোল চত্বর থেকে শুরু করে যে মহাসমাবেশ হওয়ার কথা ছিল, সে মাঠ পরিদর্শনে আমরা আসছি আলহামদুলিল্লাহ। এখন আমরা কথা বলবো শাইখ মুফতি Mahmud Hasan Alamgir সাহেব হুজুরের সাথে। আসসালামু আলাইকুম
এই কালকে এই গাড়িটা সরে রাখতে হবে কিন্তু, এখানে দশটার সময় ই আছে, মিছিল আছে কিন্তু। আর এই যে সকালবেলা এই যে এই জানাটা সরাতে করে আপনি মনে করে আমার মনে থাকবো না, হ্যাঁ, আর এই ভ্যান গাড়ি মনে সময় দেবো। জি
হুজুর, আগামীকালকের যে কর্মসূচি সেটা কিভাবে প্রস্তুতি নেওয়া হচ্ছে এ বিষয়ে?
আলহামদুলিল্লাহ, প্রস্তুতি আমাদের শেষ পর্যায়ে হয়ে গেছে। আমাদের মাইকের ব্যবস্থা, স্টেজের ব্যবস্থা, ব্যানার, ফেস্টুন যা যা করা দরকার আমাদের শেষ পর্যায়ে। আমরা পুরো জেলায় যোগাযোগ করেছি আলহামদুলিল্লাহ। কালকে দশটার আগেই হাতিমারা চৌরাস্তায় সবাই সমাগম হবে এবং হাতিমারা চৌরাস্তায় সমাবেশ করার পরে আমরা আমাদের দাবি আদায় করার উদ্দেশ্যে আমরা মিছিল করব, মুন্সিগঞ্জ দিকে রওনা হবে ইনশাআল্লাহ। বড়দের নির্দেশনা, বড়দের নির্দেশনা।
হুজুর, আগামীকাল যে সমাবেশটা বিক্ষোভ সমাবেশ হবে, আনুমানিক আপনার ধারণা কত হাজার বা কত?
এটা এখন ধারণা করা যাচ্ছে না, কি পরিমাণ মানুষ হয় বলা যাচ্ছে। নবীর প্রেমের কথা তো সম মানে জনসমুদ্র হবে ইনশাআল্লাহ। কারণ আজকে থানাব্যাপী যেরকম অবস্থা দেখেছি, নবীদের হৃদয়ের কথা, এটা হৃদয়ের রক্তক্ষরণ হচ্ছে যে নবীর দুশ্মন আল্লাহর জমিনে থাকতে পারবে না,
ইনশাআল্লাহ।
থাকতে পারবে। কি পরিমাণ মানুষ এটা আমি বলতে পারবো না, হাজার হাজার মানুষ হবে, কি পরিমাণ হয় জনসমুদ্র হবে ইনশাআল্লাহ। দাবি দেওয়া আমাদের আদায় এক পর্যন্ত আমরা কর্মসূচি দিয়ে যাব।
হুজুর, আগামীকাল কর্মসূচির মধ্য দিয়ে কি এটা সমাপ্ত ঘোষণা করা হবে কিনা?
না, অবশ্যই না। কালকে আমাদের বিক্ষোভ সমাবেশ মিছিল হবে, এখানে একটা বড়দের সমাগম হবে, বড়রা পরামর্শ করে আগামী দিনের কর্মসূচি ঘোষণা করবেন আবার, যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি এই বিশ্বজুড়ে ফাঁসি কার্যকর না করা হয় ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, এখনো পর্যন্ত নিশ্চিত বলতে পারতেছি না যে আমাদের আগামীকাল শেষ হচ্ছে কিনা, কিন্তু অনিশ্চিত কর্মসূচি এটা না।
না, অবশ্যই না, যতক্ষণ না পর্যন্ত দাবি আমাদের আদায় না হয়।
এভাবে আপনাদের এই যে বিক্ষোভ সমাবেশের যে প্রস্তুতি কার্যক্রম চলছে, এখানে কোনো প্রশাসনিক বাধা বা কোনো ইয়ে আছে কিনা?
না, এখনো প্রশাসন ধন্যবাদ জানাই আমরা, আমাদের কোনো বাধা আসেনি, ওনারা আমাদের এই সহযোগিতা করতেছেন আলহামদুলিল্লাহ, এবং করবে আশ্বাস দিয়েছেন। এটা ওনারাও চান না এদেশে দাঙ্গা হামাঙ্গা হাঙ্গামা হোক, আইন শৃঙ্খলা অবনতি হোক, এটা ওনারা চান না। ওনারা অবশ্যই আইনের রক্ষক, ওনারা আইনের যথার্থ সম্মান করে আমাদের সহযোগিতা করেছেন।
এটা আপনার কাছে ফোন বা নিশ্চিত হয়েছেন কিভাবে বা কোনো?
অবশ্যই আমার কাছে ফোন দিয়েছিলেন ডিবির এক কর্মকর্তা এবং আমাদের এই স্থানীয় প্যানেল চেয়ারম্যানের ফোন দিয়েছিলেন, কথা হয়েছে, ওনারা সর্বোচ্চ সহযোগিতা আমাদের করবেন আশ্বাস দিয়েছেন।
আলহামদুলিল্লাহ, জি, জাযাকাল্লাহ।